Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আরও একটা খুব সুন্দর নতুন জায়গায়, একদম সকাল সকাল। আজকে কত সুন্দর মৃদু রোদ বেরিয়েছে। তো কুয়াশার পরে যে রোদটা বেরিয়েছে এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও। যারা করেছো তাদের ধন্যবাদ, যারা করোনি তাদেরকেও ধন্যবাদ, কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো, আমরা এখন চলে এসেছি রেলগেটে। কত বড় লম্বা লাইন পড়ে গেছে একদম। আমরা একটুখানি সামনে এসে দাঁড়ালাম, প্রচণ্ড জাম, কখন যে ট্রেন যাবে কি জানি।
তো বন্ধুরা এখন রেলগেট পড়ে গেছে, একদম জামের মধ্যে আমরা দাঁড়িয়েছি। দেখো কত বড় বড় লরি সব দাঁড়িয়ে পড়েছে। তো জাম কাটিয়ে আমরা সোজা চলে গেলাম এখন খেলার মাঠে। তো বন্ধুরা খেলার মাঠটা দেখে আর চিয়ারলিডার স্টেজটা দেখে বুঝতে পারছো যে আগের দিনেও এই প্যান্ডেলে এসছিলাম, কিন্তু আমি জানতাম না যে আজকে আবার এই প্যান্ডেলে আসবো। তো এখানে তো পরিবেশ খুবই ভালো, মানুষজন খুব ভালো। তো দেখো আজকে আমরা সবাই চলে এসেছি। আজকে সঙ্গে রয়েছে সুপ্রিয়দা আর আমার গোলুবাবু তো রয়েছে। এই যে দেখো খেলার মাঠ, সবাই এখন খেলছে, খেলা শুরু একদম। আর বলতে বলতে লম্বা ছয় পড়ে গেল। আমি রয়েছি, সঙ্গে রয়েছে সঙ্গীতাদি। তো আজকে সঙ্গীতাদি আর আমি দুজন মিলে চিয়ারলিডার ডান্স করছি।
ছবি মেরে চেষ্টা করেছিলেন ব্যাটের কাটায় লাগা।
আবার তুলে মেরেছেন, শট আমরা দেখতে পাচ্ছি। আবার তুলে মেরেছেন, বল চলে গেল সীমানার বাইরে। খুব সুন্দর বল, সেই সুপ্রিয়তে আমরা এখন একটা খুব সুন্দর বল দেখতে পেলাম। আবার তুলে মেরেছেন, বল চলে গেছে হাওয়ায়, সুন্দর একটি বিরাট বল ছড়িয়ে।
কিন্তু বিফল হয়েছেন। খুব সুন্দর ফিল্ডিং এর নমুনা, খুব ভালো ফিল্ডিং করেছেন, যদিও ক্যাচটিকে তালুবন্দি করতে পারেননি, কিন্তু যথেষ্টই চেষ্টা করেছেন।
এখন খেতে চলে এসেছি বন্ধুরা। এখন আমাদের সঙ্গে আজকে হয়েছে মাছ ভাত, সঙ্গে কপি তরকারি, চাটনি রয়েছে।
এক রান এইমাত্র খাতা খুললেন রাজনন্দিনী ইলেভেন।
আর লাস্টে দেখি আর কি কি থাকে।
তো বন্ধুরা এখন আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, আবার উঠে পড়লাম একদম চিয়ার লিডারের স্টেজে। তো দেখতেই পাচ্ছ কতজন দর্শক হয়েছে আজকে, কতজন মহিলা দর্শক এসছে শুধুমাত্র আমাদের চিয়ার লিডার ডান্স দেখার জন্য। তো আজকে ছিল ফাইনাল খেলা, একদম শেষ ম্যাচ চলছে এখন।
তো বন্ধুরা এখন আমরা একদম প্রোগ্রাম শেষ করে দিয়েছি। তো এখন আমরা গাড়িতে উঠছি, তো একদম সোজা বাড়ির পথেই রওনা দেব। দেখো ওই সাইডে এখন চলছে পুরস্কার বিতরণী সভা চলছে, ওই সাইডে রয়েছে পুরো মাঠ। তো এখন আমি পুরো বাড়ি যাওয়ার পথে, তো চলো একদম বাড়ি যাই।
তো বন্ধুরা আমরা ওখান থেকে একদম চলে এসেছি আমাদের অফিসে, মানে আমার প্রিয় দাদু দোকানে এখন। তো বন্ধুরা আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।